জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে হচ্ছে ঈদুল আজহার ৫টি জামাত। এই জামাতের খবর জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব, জানাবেন সেখানে এখন পর্যন্ত কতটি জামাত অনুষ্ঠিত হয়েছে আর সার্বিক ব্যবস্থাপনা কেমন দেখছেন?
হিমাদ্রি, ঈদ মোবারক আপনাকে। এবং আমি এই মুহূর্তে অবস্থান করছি বায়তুল মোকাররম মসজিদে। আপনি যেটি বলছিলেন, এখন পর্যন্ত কিন্তু ৩টি ঈদের জামাত এখানে অনুষ্ঠিত হয়েছে। সকাল ৭টার পরবর্তীতে একটি, ৮টার দিকে একটি এবং ৯টার সময় ৩টি জামাত এই মুহূর্তে শেষ হলো। তবে আরও ২টি জামাত হওয়ার কথা রয়েছে, আমরা যেটি জানি বরাবর। তবে আমরা দেখেছি কিছুক্ষণ আগে যে বিগত দুটি জামাত হয়েছে সেটির মোনাজাত হয়েছে, আর এখন যে জামাতটি হয়েছে সেটির মোনাজাত কিছুক্ষণ পরে হবে। তবে লোকের কথা যদি বলি, আসলে যারা ছিলেন এখানে এদের সংখ্যাধিক্য বললে ভুল হবে না, অনেক মানুষই ছিল আসলে। তবে যেহেতু আজ আবহাওয়া অনুকূলে আছে, অর্থাৎ তেমন একটি ঝড় বৃষ্টি হয়নি, সেক্ষেত্রে সেহেতু কিন্তু আসলে মানুষের উপস্থিতিটা একটু বেশিই ছিল। এছাড়াও কিন্তু আসলে যারা এসেছেন তারা পরিবার পরিজন নিয়ে এসেছেন, তারা ঈদের জামাতে অংশ নিয়েছেন। আমরা কথা বলার চেষ্টা করেছিলাম কয়েকজনের সাথে, তারা বলছিলেন যে আসলে যেহেতু অনেকে নামাজ পড়তে পারছেন না যখন, তখন তারা অপেক্ষা করছে ১ ঘন্টার জন্য। আমরা একটু কথা বলবো যে আপনি কখন এসেছেন?
আমি সকালে এসেছি।
নামাজ পড়েছেন?
হ্যাঁ, পড়েছি।
আচ্ছা, কি কি দোয়া করেছেন?
আমি দোয়া করেছি যেন ফিলিস্তিনি মুক্ত হয় এবং Bangladesh ের মানুষ শান্তিতে বসবাস করতে পারে।
কোত্থেকে এসেছেন?
আমি পুরান ঢাকা থেকে এসেছি।
আমরা কথা বলছিলাম আসলে অনেকে যারা এসেছে আগে তারা নামাজ পড়েছে, অপেক্ষা করছে, অনেকে আবার পরে আসছে, তারা ১০টা যে জামাতটি রয়েছে সেটিতে পড়বে, ১১টা যেটি রয়েছে সেটিতে পড়বে। তবে ৭টার দিকে প্রধান জামাতটি অনুষ্ঠিত হয়েছিল, সেখানে ফিলিস্তিনের মানুষের জন্য দোয়া করেছে, দেশবাসীর জন্য দোয়া হয়েছে। সব মিলিয়ে সর্বশেষ জানাচ্ছিলাম বায়তুল মোকাররম মসজিদ থেকে।
হাসিব, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।